আজকে একটু তাড়াতাড়ি লাইভে চলে এলাম। তো কেমন আছো সবাই ঝটপট জানিও। দাঁড়াও, বন্ধ করে দিই। কেমন আছো সবাই? যারা এখন লাইভটা দেখছো ঝটপট জয়েন হও আর কমেন্ট করো কেমন আছো জানিও। আজকে একটু তাড়াতাড়ি লাইভে চলে এলাম। অনেকদিন বিকেলবেলাতে লাইভে আসা হয়নি, ওই কারণে ভাবলাম যে চলো আজকে তাহলে বিকেলবেলাতেই লাইভে আসা যাক আর তোমাদের সঙ্গে গল্প করা যাক। তো ওই কারণেই লাইভে আসা। Hello, hi Ritaja Patra, hello Swarnali, hello, hi, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যালো সবাইকে, হাই, হ্যালো। কে কোথা থেকে এখন লাইভটা দেখছো একটুখানি কমেন্ট করো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? রীতা যা Patra, Rinki page, hello, hi. যারা যারা লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো, ঝটপট জয়েন হও। আমি কলকাতা, আচ্ছা। আমি পশ্চিম মেদিনীপুর, আচ্ছা। আমি পূর্ব মেদিনীপুর। আমি দেরাদুন, আচ্ছা। আজকে একটু তাড়াতাড়ি লাইভে চলে এলাম। প্রত্যেকদিন তো রাতের বেলাতে আসি, বাট আজকে একটু তাড়াতাড়ি চলে এলাম। যারা যারা এখন আছো ঝটপট কমেন্ট করো। ব্লগ ভিডিও আপলোড করে দিয়েছি, ব্লগ ভিডিও দেখলে তোমরা সবাই? যারা যারা ব্লগ ভিডিও এখনো দেখোনি তাদের বলবো ঝটপট যাও আর ব্লগ ভিডিওটা দেখে নাও। ব্লগ ভিডিও আপলোড হয়ে গেছে। এই চুল টুলের অবস্থা খারাপ হয়ে গেল।
এইরকম পরে ভালো লাগছে না খারাপ লাগছে জানিও। আমি এখন আছি বাড়িতে, বাড়িতে আছি গো। ওটিটি ঝটপট জয়েন হয় সবাই। Thank you. গোলমাল কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো জানিও। দিদিভাই কেমন আছো? ভালো আছি। সুইটি ইন্ট্রোডাকশন কৃতিবাসনা দাদাভাই চলে গেছে। হুম। দিদিভাই তোমার সঙ্গে মিট করতে চাই, চলে আসো একদিন আমাদের বাড়িতে, এগরাতে আমার বাড়ি। Ankita Biplab, Biplab block. Hello, hi, thank you. কি করো? এই যে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। আমার শরীরটা এখনো ঠিক হয়নি, ভীষণ মানে কি বলবো, ভীষণ খারাপ অবস্থা। Hi hi hi, hello hello. কি হয়েছে? কিছুই না। বিয়ের ভিডিও কালকে দেব, মানে পরপর তো ভিডিওগুলো ছাড়ছি তাই না, ওই কারণে লেট হচ্ছে একটু। সবাই জানে আমি রাতের বেলাতে লাইভে আসি না, ওই কারণে এখন কাউকেই দেখতে পাচ্ছি না লাইভে, তো ওই কারণে খুব একটা বেশিক্ষণ লাইভে থাকবো না।
কি করছো? এই যে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। ভাই, আমার হাজব্যান্ডের পোস্টিং হলদিয়াতে, আমি ওখানেই আছি, তোমার সাথে মিট করতে চাই। হলদিয়া, আচ্ছা। হলদিয়া থেকে আমাদের বাড়ি আসতে মনে হয় দু তিন ঘন্টা, দু ঘন্টা মতন লাগবে, আমি ঠিক জানি না। ভালো আছো? হ্যাঁ। কেয়া মুখার্জি, হুম, বলো গরম কেমন? হ্যাঁ, গরম তো পড়েছে বেশ ভালোই, যদিও এখনো মানে খুব একটা ভালো, মানে প্রচুর গরম পড়েনি। ভালো আছেন? হুম, ভালো আছি। হ্যাঁ, বাবার বাড়িতে আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। খাওয়া দাওয়া করেছো তুমি? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। আমাদের বা আমার বাড়ি হচ্ছে এগরা। এগরা থেকে একটু আসতে হয়, দক্ষিণখান শনি মন্দির। Like done, thank you. বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, খুব সুন্দর লাগছে মিষ্টি দিদিভাই, thank you. গ্রামের নাম কি? ঝটপট জয়েন হও সবাই। দাদা ভালো আছে? হ্যাঁ, ও ভালো আছে। এই তো রিপ্লাই করছি, বলো বলো। কেমন আছো পূজা? ভালো আছি, তুমি কেমন আছো? পূর্ব মেদিনীপুরের, আমি পূর্ব মেদিনীপুরে বিয়ে, আমার খুব ইচ্ছা তোমার সাথে দেখা করার। রিঙ্কিস পেজ, চলে আসো একদিন। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে যাব, এখন নয়, এখনও ডেট ফিক্সড হয়নি। যখন ডেট ফিক্সড হবে তোমাদের জানিয়ে দিব। দু হাজার পঁচিশ সালেই যাব।
কবে যাব আমাকে ও বলবে, তারপরে জানাবো তোমাদের। তোমার বোন কোথায় দিদি ভাই? বোন গেছে ঘুরতে। আমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে সবাই আছে, আমাদের জয়েন্ট ফ্যামিলি, সবাই আছে আমাদের ঘরে। তোমার কোয়ার্টার লাইফটা খুব ভালো লাগতো? হ্যাঁ ভালো লাগতো, মাঝে মধ্যে একটুখানি বোরিং লাগতো, না হলে ভালো লাগতো বেশ। দিদি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. আমাদেরও জয়েন্ট ফ্যামিলি। আচ্ছা, তোমার ছেলে মেয়ে আছে? মুখে মোটা লাগছে? মোটা লাগছে? না না। দাদা কি চেক চলে গেছে? দাদা ভাই কেমন আছে? ভালো আছি। পুতুল হাই হ্যালো। তোমার নাম কি? আমার নাম পূজা। कैसे हो? আচ্ছা, আমি জামশেদপুর থেকে বলছি পুতুল। আচ্ছা, কত বছর আগে বিয়ে? হুম, ভালো আছি। দিদিভাই আগের থেকে একটু গোলুমোলু হয়েছো কিন্তু, আহ, খুব মিষ্টি লাগছে এভাবে। <laughs> Thank you. আমি ওয়েট কমানোর চেষ্টা করছি, প্রত্যেকদিন সকালে হাঁটতে যাচ্ছি। তুমি তুমি আগে কতদূর পর্যন্ত পড়াশোনা করছো? তোমার আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, আমার জিওগ্রাফি অনার্স ছিল। তুমি এখন কোথায় আছো? আমি এখন বাবার বাড়িতে আছি গো। ভীমেশ্বরীটা কি তোমার কোনো রিলেশন আছে? আমার মামা বাড়ি, মামা বাড়ি আমার।
তোমার হাসির মধ্যে একটা অন্যরকম ভাব আছে। Thank you. দাদা ভাই চলে গেছে। হুম। হাই পূজা, হ্যালো। রসমণি জানা। ये कौन सी लैंग्वेज है? বেঙ্গলি। তোমার বাবার বাড়ি কোথায়? এগরাতে। তোমার কি নিজের বোনের বিয়ে? না না, আমার নিজের বোনের বিয়ে নয়। ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে, আমার নিজের বোনের বিয়ে নয়। ভিডিওটা যেটা আপলোড করেছি দেখো, দিলেই বুঝতে পারবে কার বিয়ে, কবে বিয়ে। বিয়ে ভিডিও দেখো, দিলে বুঝতে পারবে কার বিয়ে কবে হয়েছে, কি বৃত্তান্ত সব কিছুই শেয়ার করেছি তোমাদের সঙ্গে। कोलकाता की हो दीदी? हाँ, कोलकाता से हूँ मैं। জামশেদপুর তুমি এলে আমি দেখা করব তোমার সাথে। Thank you. ঠিক আছে। শ্বশুরবাড়ি কাঁথি। দেবে তোমার হাতের উপর নোয়াটা ভালো করে দেখাবে। কোনটা? এটা? এটা তো ব্রেসলেট নোয়া বাঁধানো। এই যে এটা, এটার কথা বলছো? এটা, এটা ওটা রেজিস্ট্রি ম্যারেজের সময় দিয়েছিল বর। যে এটা রূপোর, এটা রূপোর, এটা রেজিস্ট্রি ম্যারেজের সময় দিয়েছিল। রেজিস্ট্রি ম্যারেজ যেদিনকে হয়েছিল তারপরে বর এসে দিয়েছিল। এই যে দেখো, এটা যেটা দিয়েছিল সেটা আমার কাছে আছে, আর আমি এটা চেঞ্জ করে আবার একটা বড় করে বানিয়েছি, আর একটা ছোট্ট আছে আমার কাছে। কলকাতা কি হো দিদি? খুব ভালো লাগছে তোমাকে। Thank you Piu Dutta.
দিদিভাই বলছি যে আমি পূর্ব মেদিনীপুর থেকে দেখছি, গোনাড়া মন্দিরের পাশে থেকে বলছি। আপনার নোয়াটা খুব কবে নিয়েছো আর নোয়ার ওয়েট কত? এই নোয়াটা, এই যে এটা, এটার ওয়েট তো ন না সাড়ে ন গ্রাম আছে। আর এটা বেশ অনেক দিন আগের, এটা আমাকে আমার মা দিয়েছে, এটা মায়ের নোয়া বাঁধানোটা মা দিয়েছে আমাকে। এই যে এটা মায়ের নোয়া বাঁধানোটা মা আমাকে দিয়েছে, বেশ অনেক দিন আগে বানানো এটা, কমসে কম ছ বছর তো হবেই। এই যে দেখো ছ সাত বছর তো হবেই, আরও বেশি হতে পারে, আমি জানি না। ও এখন কিনতে গেলে আর প্রচুর দাম। হ্যাঁ ঠিকই। তোমার ফেসটা খুব গ্লো করছে, কি ইউজ করছো? কিছু না, আর গোলাপ জলটাই বেশি করে ব্যবহার করি, ব্যাস ওইটুকুই। আর এখন গরম পড়েছে, কোনো কিছুই মুখে লাগাতে একদমই ইচ্ছে করে না গো। তুমি খুব সুন্দর দিদিভাই, thank you. আমি ত্রিপুরা থেকে দেখি তোমার ভিডিও, আমি মৌসুমি। Thank you মৌসুমি। কি করছো? এই যে বসে গল্প করছি তোমাদের সঙ্গে। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? মনীষা সেন, আজকে তাড়াতাড়ি চলে এসেছি লাইভে, সময় পেলাম ওই কারণে। দিদিভাই তুমি কি এখন বাড়িতে থাকবে না চলে যাবে দাদার সাথে? আমি এখন বাড়িতে থাকবো, দুর্গাপুজোর পরের দিকে যাব, এখন যাব না বলেছি। আহ, বাড়িতে নাকি? হ্যাঁ আমি বাড়িতে আছি এখন। কেমন আছো দিদি? ভালো আছি। তোমার রিংয়ের ডিজাইন দেখি। এই যে দেখো, এইটা, এটা বর দিয়েছিল জন্মদিনে, আগের বছর জন্মদিনে। আর এটা দিয়েছিল সেকেন্ড ম্যারেজ অ্যানিভার্সারিতে, ডায়মন্ড রিং। সিম্পল, একদম সিম্পল ডিজাইন। এ দুটো আমি সবসময় পরি, অল টাইম থাকে আমার হাতে।
দিদিভাই, দাদাভাই খুব ভালো, thank you. कैसे हो? मैं अच्छी हूँ। उड़ीसा पता है आपको? हाँ, उड़ीसा पता है, नज़दीकी है। दीघा पता है आपको? दीघा पर ही है मेरा घर। এখানে এসো ঘুরতে, কোয়ার্টারে তোমাদের মিস করছি। আমাদের ওখানে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, মানে কাশ্মীর টাশ্মীর গোটা ওখানটায় পুরো একদম এ ঘোরা কমপ্লিট হয়ে গেছে। যেখানে আমি ছিলাম কোয়ার্টারে, ওখানে যা যা ছিল সব কিছু ঘোরা কমপ্লিট আমার। এবার যেখানটায় আমরা মানে আমাদের এ এসছে ওইখানটায় ঘুরবো। কাশ্মীর টাশ্মীর সব কিছু ঘোরা কমপ্লিট আমাদের। এবার দার্জিলিংটা ঘুরবো। কোয়ার্টারে যাব দুর্গাপুজোর পরে, এখন বাড়িতেই থাকবো। क्या कर रही हो? ডায়মন্ড রিংটা রেট এটা তো তোমাদের দাদাভাই দিয়েছিল যখন। এটা ডায়মন্ডের আলাদা রেট হয় আর গোল্ডের আলাদা রেট হয়। তো গোল্ড যেটা আছে ওটা চার গ্রাম, আর এটার আলাদা রেট। এই যে দেখো, চলে আসো। दीदी कब उड़ीसा आए? कभी भी नहीं। मैं अभी तक कभी भी उड़ीसा नहीं गई हूँ। जाऊंगी, हस्बैंड आ जाए उसके बाद ही जाऊंगी पूरी घूमने। হ্যালো দিদি ভাই, তুমি কি প্রতিদিন এই টাইমে লাইভে এসো, লাইভে আসো? আমি রাতের বেলাতে ওই সাড়ে সাতটা আটটার দিকে লাইভে আসি। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আচ্ছা। তানিয়া মণ্ডল, আচ্ছা ঠিক আছে। দিদিভাই, আমার বাড়ি মেদিনীপুরে, কোয়ার্টারে যাব ফার্স্ট টাইম। আচ্ছা যাও। मैं पुरी डिस्ट्रिक्ट की हूँ। अच्छा, जाऊंगी घूमने। Hello, hi. দিদি, তুমি কি বাবার বাড়িতে আছো না শ্বশুর বাড়িতে আছো? আমি এখন বাবার বাড়িতে আছি। দাদাভাই কোথায়? ও ওর কাজে ব্যস্ত। বাড়ি কোথায় দাদার? আমার শ্বশুর বাড়ি হচ্ছে কাঁথিতে, আর বাবার বাড়ি হচ্ছে এগরাতে।
তো চলো, অনেকক্ষণ গল্প হলো, টাটা সবাইকে, পরে আবার কালকে তখন লাইভে আসবো। টাটা।